ড্রাইভার ঘাড় কাত করে দুরু দুরু মনে গাড়ি চালায়। স্যার কি সত্যিই খুন করবে? প্রায় মিনিট বিশেক পরে একটা ফ্ল্যাটের সামনে দাঁড় করায় গাড়িটি। সুটকেস হাতে অরুণ ও সুজন নেমে আসে। দারোয়ানকে পরিচয় জানালে সালাম জানিয়ে ফ্ল্যাট নাম্বার বলে ভিতরে যাওয়ার তাগিদ দেয়। অরুণ সানগ্লাস চোখে সুটকেস হাতে লিফটে প্রবেশ করে। কাঙ্ক্ষিত ফ্লোরে লিফটের দরজা খুলে যায়। অরুণ সুজন মিস্টার আলমের দরজার সামনে দাঁড়িয়ে। সুজন কলিং বেল বাজায়। মিনিটের মাঝেই মধ্যবয়সী মহিলা দরজা খুলে দেয়। সুজন মেয়েটার আপাদমস্তক দেখে দেখে কাজের মেয়েই মনে হচ্ছে, তবে কাপড় পরার ভঙ্গিমা জঘন্য, অশ্লীলতায় ভরপুর। এরকম কাজের মেয়ে বাড়িতে ঘুরঘুর করে। মিস্টার আলমের স্ত্রী কিছু বলে না? মেয়েটি তাদের উদ্দেশ্যে হেসে বলল।
স্যারের সাথে দেখা করতে এসেছেন বুঝি?
অরুণ গম্ভীর মুখে দাঁড়িয়ে। কাজের মেয়েটির নজর অরুণের দিকে স্থির। ঠোঁট কামড়ে অরুণের আপাদমস্তক দেখে মুচকি মুচকি হাসে। অরুণের চোয়াল শক্ত হয়, হাত মুঠোয় ভরে। সুজন স্যারের শক্ত চোয়াল দেখে ঢোক গিলে
মিস্টার আলমের সাথে দেখা করতে এসেছি আমরা। ওনাকে ডেকে দেবেন প্লিজ?
ও, তা বাইরে বসে আছেন কেন? ভেতরে আসুন, বসুন। আমি অতিথি আপ্যায়নে একটুও কঞ্জুসি করি না, ভালোভাবে তৃপ্তি সহকারে আপ্যায়ন করি। আমার নাম তানিয়া, তানি বলে ডাকতে পারেন।
হেসে দরজা ছেড়ে দাঁড়িয়ে বলল। সুজন ভেতরে প্রবেশ করে, তার পিছনে অরুণ। মহিলাটি এখনো অরুণের দিকে তাকিয়ে, সাথে বিশ্রী নজর ও হাসি তো আছেই। অরুণ পারে না ফ্লাওয়ার ভাসটা মহিলার মাথায় ফাটিয়ে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিতে। ড্রয়িং রুমের সোফায় বসে সুজন মহিলাটির উদ্দেশ্যে বলে
মিস্টার আলমকে ডেকে দেবেন প্লিজ? আর ওনার স্ত্রী বাচ্চাদের দেখছি না।
ওনারা তো কক্সবাজার বেড়াতে গেছেন দুদিন হলো, বাড়িতে শুধু উনিই আছে, আর আমি তার সেবায়, মানে রান্নাবান্না, ঘরদোর পরিষ্কার, হাবিজাবি।
বলেই ভিতরে চলে যায়। অরুণ টি টেবিলের সামনে থাকা খালি জগটা লাথি দিয়ে ফেলে দেয়। সুজন চোখ বড় বড় করে চায়, এই রে খ্যাপাসার খেপেছেন। সে ঢোক গিলে বলে।
Cool cool boss.
Arun তার দিকে চায়। সুজনের মুখখানি চুপসে যায়। বস এখন তাকে না আছাড় মেরে ফেলে দেয়। এরই মধ্যে মিস্টার আলম আসে হন্তদন্ত পায়ে।
অরুণ সরকার যে এত সকালে?
অরুণ নিজেকে শান্ত করে জবাব দিল।
দেখা সাক্ষাৎ করতে এলাম। কাল ফোনে ভালোভাবে কথাই হলো না,
মিস্টার আলম দাঁত বের করে আসে। ফ্লোরে ভাঙা জগের টুকরোগুলো দেখে বলে।
কিভাবে ভাঙল?
অরুণ সোফায় গা এলিয়ে জবাব দেয়।
পা ফসকে ভেঙে গেল।
মিস্টার আলম চিন্তায় পড়ে পা ফসকে কিভাবে ভাঙে, তবে মাথা ঘামায় না। তানিয়াকে ডেকে কাচের টুকরা পরিষ্কার করে চা দিতে বলে। এরপর অরুণের বিপরীতে সিঙ্গেল সোফায় বসে বলল।
তা কি সিদ্ধান্ত নিলে অরুণ?
কী সিদ্ধান্ত নেব? আপনি কি আর পথ বাকি রেখেছেন? আপনার কথাই সই, তাই তো জলদি এলাম আপনার ফরমাইশ নিয়ে।
বলেই সুটকেস টি টেবিলের উপর রাখে। মিস্টার আলমের চোখ চকচক করে ওঠে লোভে।
হাত বাড়িয়ে সুটকেস নেবে অরুণ সুটকেসের উপর পা তুলে দিয়ে আয়েশ করে বসে।
এত জলদি কিসের? সবর করুন, সবরে নেওয়া ফলে। বাকি কথা ফাইনাল করে নেই।
অরুণের আচরণ ভালো না লাগলেও মিস্টার আলম মাথা নাড়ল। মালকড়ি পাচ্ছে এটাই অনেক, সম্মান ধুয়ে পানি খাবে নাকি সে? অরুণ সানগ্লাসটা খুলে হাসি মুখে বলে।
আপনার পঞ্চাশ আপনি নেবেন, তবে কেস তুলে নেবেন, একটা ভালো স্টেটমেন্ট দেবেন, তারপরেই
গ্যারান্টি?
অরুণ হাসে।
অ্যাডভান্স।
মিস্টার আলমের চিন্তিত মুখশ্রীতে হাসি ফুটে উঠল। এর মধ্যেই তানিয়া এসে ফ্লোরে বসে ঝুঁকে কাচের টুকরো তুলছে ধীরে ধীরে। আর চোখে অরুণের দিকে লাজহীন অশ্লীল নজরে তাকিয়ে থাকে। অরুণ সেদিকে তাকানো তো দূর, তোয়াক্কাই করে না। সুজন একবার চেয়েছিল আর চোখে বড় গলার ব্লাউজ, বুকে আঁচল আছে, তবে সেটা না থাকার মতোই। ঝুঁকে থাকা দরুন বুকের বেশিরভাগই দৃশ্যমান। সে তৎক্ষণাৎ নজর ফিরিয়ে তবা কাটে। ছি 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 ছি, কি বেহায়া নির্লজ্জ মহিলা। মিস্টার আলম ধীরে ধীমে সুরে অরুণের দিকে তাকিয়ে বলে।
আর ওই ব্যাপারটা, তোমার কচি বউ।
অরুণ উঠে দাঁড়ালো। মিস্টার আলমের সামনে গিয়ে সর্বশক্তি দিয়ে ঠাস ঠাস করে গালে দুটো থাপ্পড় লাগায়। বুকের উপর এক পা তুলে চুলের গোড়া টেনে ধরে শক্ত করে। মিস্টার আলম যেন ঘোরের মাঝে চলে যায়। কানটা এখনো ঝিঝি করছে, গালটা জ্বলছে তীব্র ব্যথায়। এরকম থাপ্পড় মায়ের জন্মে খায়নি সে।
জানোয়ারের বাচ্চা, তোর সাহস কত? তোকে পুরো পিস পিস করে কেটে শকুনকে দিয়ে খাওয়াবো। তোর কলিজায় কত সাহস, আজ দেখবো শালা শুয়োরের বাচ্চা।
সুজন মনে মনে কান বন্ধ করে। তার বস এত সুন্দর করে গালি দিতে পারে সে জানতই না। কাজের মহিলাটি ভয়ে দৌড় লাগায়। অরুণ মিস্টার আলমের বুকে লাথি মেরে সিঙ্গেল সোফা সহ ফেলে দেয়। সুজনকে ইশারা করে মহিলাটির ব্যবস্থা করতে। সুজন নাক সিটকায়। ওই খারাপ মহিলাকে সে ধরতে পারবে না, তবে বসের আদেশ অমান্য করার সুযোগ নেই। অগত্যা মহিলাটির পিছনে যায়। দেয়াল ঘেঁষে পড়ে থাকা ব্যাগটা তুলে নেয় হাতে। মিস্টার আলম পড়ে গিয়ে ব্যথা পায় বেশ। মোটাসোটা স্বাস্থ্য তার, উল্টে পড়ায় নাক ফেটে রক্ত বেরোচ্ছে, তবুও উঠে দাঁড়ালো।
ভুল করলি অরুণ সরকার, এই আশরাফুল আলমকে চিনিস না। তোর থেকে আমার হাত অনেক বড়।
অরুণ এগিয়ে আসে, বাড়ন্ত ভুঁড়িতে লাথি মেরে ফেলে দেয়। গলায় পাড়া দিয়ে বলে।
তোর মতো দোকানদারকে না চেনে বরং তুই চিনিস না এই অরুণ সরকারকে। চিনলে বনজামাই শুক্লা শুয়োরের কথায় এই অরুণ সরকারের সঙ্গে লাগতে আসতি না। এই তুই নিজে একটা জানোয়ার, আর একটা জানোয়ারের সাথে বন বিয়ে দিয়েছিলি, ভালোই সম্পর্ক গড়ে তুলেছিস দালাল।
মিস্টার আলম কাশতে থাকে। অরুণ পা সরায় না, আর একটু শক্তি খাটিয়ে পিষ্ট করে রাগে ক্ষোভে বলে।
তোর মতো চুনোপুটির সাহস দেখে আমি হতবাক। শালা আমার সাথে বাটপামি করে ব্ল্যাকমেল করিস, টাকা চাস, আবার হুমকি দিস, তাও আবার এরকম লেম ঘটনাকে কেন্দ্র করে। মাথার ঘিলু টিলু নেই? আমার অর্ধাঙ্গিনী নামে বাজে কথা বলিস, অন্যের ঘরে পাঠাবি? শালা তোকে তো আজ আমি মেরেই ফেলবো।
আজ বলে পেটে আরেকটা লাথি লাগায়। মিস্টার আলম ছাড়া পেয়ে লম্বা শ্বাস টানলেও পেটে লাথি পড়ায় গুঙিয়ে চিৎকার করে উঠল। এর মধ্যেই সুজন চলে আসে। অরুণকে উদ্দেশ্য করে মিনমিনে গলায় বলে।
বস, কেউ জানতে পারলে কেস খেয়ে যাব। জলদি একটা ব্যবস্থা করতে হবে।
ওই ছেলেটার কি করলে?
সুজন দাঁত বের করে হাসে।
মাথায় একটা বাড়ি দিয়ে পায়ে মেরেছি, এতেই বেহুশ। তবে চিন্তা করবেন না, মরবে না।
অরুণ আলমের দিকে চায়। আলমের চিৎকার থেমে গেছে। ভয়ার্ত চোখে অরুণের দিকে চায়। অনেক কষ্টে উঠে অরুণের পা ধরে বসে পড়ে।
আমি কেস তুলে নেব, আর কখনো তোর ধারের কাছেও ঘেঁষবো না। মারিস না আমায়, আমায় মারলে কিন্তু তুইও কেস খেয়ে যাবি।
অরুণ লাথি মেরে সরিয়ে দিল আলমকে। সোফায় বসে সুটকেস খুলল। সুটকেসের ভিতরের অস্ত্রপাতি দেখে সুজনের চোখ চড়ক গাছ। গোটা তিনেক ছুরি, হ্যাকসাব্লেড, অ্যান্টিকেটার স্ক্রু গজ, হ্যামার, কাঁচি, গ্লাস, রেঞ্জ সহ আরও কিছু দেশি সরঞ্জাম, পিস্তল তো আছেই। ওদিকে আলমের যান যায় যায় অবস্থা। সে দৌড়ে যায় দরজার দিকে। সুজনও দৌড় লাগালো। আলমের পায়ে লাথি মেরে ফেলে দেয়। আলম সিটকে পড়ে ফ্লোরে। চিৎকার দেয় গলা ফাটিয়ে। সাউন্ড প্রুফ রুম হওয়ার দরুন অসুবিধা হবে না। সুজন তাকে উঠিয়ে টেনে আনে। অরুণ কিছু রশি ও কাপড় দেয়, বাঁধতে বলে জানোয়ারকে। সুজন কাপা কাপা হাতে হাত পা বাঁধে, মুখে কাপড় গুজে বেঁধে দেয়। অরুণ ছুরি সমেত উঠে যায় কিচেনে। চুলা জ্বালিয়ে তাতে ছুরি ঠেকায়। ছুরির প্লাস্টিকের অংশে কাপড় পেঁচিয়ে ধরে, বেশ সময় নিয়ে ধরে রাখে। সুজন দুবার এসে উকিঝুঁকি দেয়, বস কিচেনে কি করছে তার উত্তর সে পেয়ে যায়। অরুণ আগুনে তাই লাল আভার রূপ পরিণত হওয়া ছুরি দুইটা নিয়ে আলমের সামনে বসে। আলম মুখে কাপড় বাঁধা অবস্থায় ছটফট করতে থাকে। চোখের ইশারায় কত শত অনুরোধ অনুনয় বিনয় করে। অরুণ অগ্রাহ্য করে। সুজনকে আদেশ করলে সুজন আলমকে উল্টো শুইয়ে দেয়। ট্রাউজার ও আন্ডারওয়্যারের নিচে নামিয়ে নিলে অরুণ আলমের নিতম্বের উপর গরম ছুরি দেয় চেপে ধরে। আলম ছটফট করে গলাকাটা মুরগির মতো মুখে কাপড় গুজে বেঁধে দেওয়ার দরুন চিল্লাতে পারে না, তবে উ উ শব্দে কাঁদতে থাকে। বাঁধা হাত দিয়েই অরুণের পা চেপে ধরে অনুনয় চোখে ক্ষমা চায়, প্রাণের ভিক্ষা চায়। অরুণ নির্বিকার। অসহ্য রকম যন্ত্রণা ব্যথায় আলম জ্ঞান হারায়। অরুণ ছেড়ে দেয়। খানিক সময় পর কারেন্টের শক দেয় অল্প ভোল্টেজের। আলম ধরফড়িয়ে উঠে। কাঁদতে কাঁদতে ফ্লোর ঘেঁষে এসে দণ্ডায়মান অরুণের পা ধরে উ উ করে। অরুণ ঝটকা মেরে সরিয়ে দেয়। সুজনকে উদ্দেশ্য করে বলে,
শালার কাপড় খোল, শালা কাপড় খোল, ছোটটা বাদে সব দেখি শালার কত তেজ।
বলেই স্মরণ করে গতকালের ফোন আলাপে আলমের বলা লাস্ট কথা।
বুড়ো হয়ে গেছো, কচি বউ হ্যান্ডেল করতে পারবে না, আমার কাছে পাঠিয়ে দিও।
শালা ওয়েট করে হ্যান্ডেল করেছি তোকে।
সুজন চোখ বড় বড় করে অরুণের দিকে চায়, যার অর্থ এখন কি করবেন বস? অরুণ চোখ রাঙায়। সুজন ঢোক গিলে কাপড় খোলার চেষ্টা করে। হাত পা বাঁধা থাকায় বিরক্ত হয়ে বলে,
বস, হাত বাঁধা, খুলব কি করে?
অরুণ একটা কাঁচি দেয়। সুজন হেসে কাঁচি দিয়ে কাপড় চোপড় কেটে ফেলে খুলে নেয়। লোকটার পরনে শুধু ছোট আন্ডারওয়্যার। অরুণ বাঁকা হেসে সুজনকে বলে,
তোর ফোনের ক্যামেরা ভালো না, ভিডিও অন করো ফার্স্ট।
সুজনের চোখ রসগোল্লা হয়ে যায়। ভিডিও করবে মানে? বস কি করবে এই পেট মোটা আলমের সাথে? তবে সে ফোন বের করে ভিডিও অন করে ক্যামেরা তাক করে আলমের দিকে। অরুণ শার্টের হাতা ফোল্ড করে সুটকেস থেকে হ্যামার ও প্লাস্টার তুলে নেয় হাতে। আলমের দিকে এগুতে এগুতে বলে,
আগে তোর সার্জারি করে নেই, তারপর তোর বনজমি শুক্লাকে করবো। ডার্লিং নড়াচড়া বা ছটপট করলে কেল্লা ফতে পাঠিয়ে দেবো, তাই সাবধান।
আলমের চোখ বড় বড় হয়ে যায়, মাথা নেড়ে না না ইশারা করে ছটফট করতে থাকে। তপ্ত বিকেলবেলা, সূর্যি মামার দেখা নেই। মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। আবছা কালো মেঘ মল্লারের দল ঘুরে বেড়াচ্ছে দিগন্তের বুক জুড়ে। পাখির দল উড়ে বেড়াচ্ছে। শুনশান পরিবেশে ঝগড়া করছে দুই সখী, পাতাবাহার ও পাতাবাহার, আনিকা ও ভোর নীরব দর্শক। পাতা ঝুঁকে বিড়ালটার কান মলে দিল। বিড়ালটিও মেউ মেউ বলে তেড়ে আসে। পাতা হাতে স্কেল তুলে নিয়ে বলল,
আর এক পা এগো, তোকে সহ তোর মালিকের ঠ্যাং ভেঙে বসিয়ে রাখবো।
বিড়ালটি কি বুঝলো কে জানে, তবে আগালো না। ভোরের পায়ের কাছে গিয়ে মেউ মেউ করে ডেকে অভিযোগ শোনালো যেন। ভোর তাকে কোলে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। বিড়ালটি চুপ মেরে যায়।
আম্মু হয়েছে, ওকে আর বকো না, ও আর খামচি দিবে না।
আবার দিলে ওর সবকটি নখ, আবার দিলে ওর সবকটি নখ আমি কেটে দিব। হতচ্ছাড়া বিড়াল সব সময় আমার পেছনে লাগা।
পাতার কথায় বিড়ালটি ভোরের পেটে মুখ লুকায়। পাতা গাল ফুলিয়ে বসে পড়ল সোফায়। একটু আগে সে অরুণ সরকারের আলমারিতে তাকঝাক করছিল, এটা ওটা বুলিয়ে দেখছিল। তারপর গ্রিন কালারের একটা টি শার্ট নিয়ে শাড়ির উপরে পরে আয়নার সামনে দাঁড়ায়। দেখছিল লোকটার টি শার্টে তাকে কেমন লাগে। হঠাৎ কোত্থেকে বিড়ালটি এসে হামলা করে, পায়ে নখ বসিয়ে দেয় পাতার। পাতা ঘাবড়ে যায়, সাথে আঁচড় লেগে কেটেও যায়, রক্ত পড়ছিল। পাতা চটজলদি স্যাভলন ভিজিয়ে তুলে দেয়। রক্ত পড়া বন্ধ হলে টি শার্ট খুলে রেখে বিড়ালটিকে খুঁজে বের করে। শালার বিড়াল, তার জামাইয়ের টি শার্ট সে পরেছে, তাতে ওই বদ বিড়ালের এত জ্বলেছিল কেন? ভোর বিড়ালটিকে খাঁচায় পুরে বন্দি করে রাখে। আনিকা পাতার পাশে বসে দুঃখিত গলায় বলে,
চাচিমণি, বেশ লেগেছে, ব্যথা করছে।
পাতা মুচকি হেসে আনিকাকে কোলে বসিয়ে গালে চুমু খায়।
না কিউটি, একটু লেগেছে, ব্যথা করছে না।
ভোর এসে পাতার পায়ের কাছে বসে। আঁচল লাগা জায়গা লাল হয়ে ফুলে আছে, একটু একটু রক্ত লেগে আছে সেখানে। ভোর সেথায় হাত বুলিয়ে বলে,
আব্বু আসলে বলল ওই পচা পাতাবাহারকে রেখে আসতে।
পাতা আনিকাকে পাশে বসিয়ে পা তুলে বসে সোফায়। ভোরকেও টেনে পাশে বসায়। ভোরের মলিন গাল টিপে বলে,
থাক, রেখে আসতে হবে না, অতটাও লাগেনি।
ভোর পাতার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। এরই মধ্যে আদুরি আসে। পাতাকে দেখে মুচকি হেসে বলে,
বড় ভাবি, তোমার আব্বু এসেছে, সাথে তোমার দুলাভাইও।
পাতা অবাক হয়ে জিজ্ঞাসা করে।
সত্যি?
হুম, বিশ্বাস হচ্ছে না?
ভোর পাতার কোল থেকে মাথা তুলে পাতা খুশি হয়ে উঠে দাঁড়ালো। তারপর ব্যস্ত পায়ে বেরিয়ে গেল ঘর থেকে। ড্রয়িং রুমে গিয়ে দেখলো সত্যিই এসেছে আব্বু, দুলাভাই ও লাবিব। সে গিয়ে হাসি মুখে বলল,
আব্বু ভালো আছো? দুলাভাই, বোনের ছেলে, তোমরা ভালো আছো? এতদিন পর আমাকে মনে পড়লো?
হাসি মুখে বললেও তার চোখ জোড়া চিকচিক করছে আনন্দে। কতদিন পর সকলের সাথে দেখা। রিসেপশনের পর দুই তিনবার ফোনে কথা হয়েছে শুধু, তাও শুধু আম্মু ও লবু ভাইয়ের সাথে। লাবিব দৌড়ে গিয়ে পাতাকে জড়িয়ে ধরে। রাতুল ভুইয়া মুচকি হেসে বলল, আতিকুল ইসলাম পাতাকে দেখে মেয়েটা হাসছে অথচ চোখে পানি। লাবিবকে কোলে তুলে আদর করছে, আর চোখে তার দিকেও চাইছে। সে গলা কাকারি দিয়ে বলল,
তুমি কেমন আছো?
জামাইকে দেখছি না অফিসে? আর ওই পিচ্চি?
পাতা লাবিবকে নামিয়ে দিয়ে আতিকুর ইসলামের পাশে দাঁড়ায়।
আব্বু আমি ভালো আছি, উনি অফিসে। আর ভোর ওই তো।
আদরি ভোরকে কোলে নিয়ে দাঁড়িয়ে। ভোর তার কোলে উঠে পিটপিট করে চেয়ে আছে সবার দিকে। ওরা কি আম্মুকে নিয়ে যাবে? আদু ফুপ্পি তো তাই বলল। না, সে তার আম্মুকে নিয়ে যেতে দিবে না। আতিকুর ইসলাম ভোরকে ডাকে। ভোর কোল থেকে নেমে গুটি গুটি পায়ে পাতার পাশে দাঁড়িয়ে সালাম দেয়। আতিকুর ইসলাম সোফা থেকে উঠে ভোরের মাথায় হাত বুলিয়ে বলে,
কেমন আছো ভোর?
ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
ভালো।
এর মধ্যে আসমা বেগম আসেন ড্রয়িং রুমে, কোলে ছোট রূপ। আতিকুর ইসলাম সহ রাতুলের সাথে কুশল বিনিময় করেন। মিনুকে মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করতে বলে মেহমানদের সাথে আলাপচারিতায় বসে। কথার ফাঁকে রাতুল বলে, পাতাকে নিতে এসেছে তারা, বিয়ের পর মেয়ে বাবার বাড়ি নাইওর যাবে না? আসমা বেগম হাসি মুখে সাই জানালো, অস্বীকার করে না। পাতা নিজের রুমে বসে লাগেজ গোছাচ্ছে। বিয়ের পর প্রথমবার যাবে বাবার বাড়িতে। প্রচণ্ড উত্তেজনায় খুশিতে মনটা নেচে উঠছে যেন। যতই অবহেলিত হোক তার বাপের বাড়ি ওটা, টান আছে না। ভোর ও লাবিব বিছানায় বসে আছে। লাবিব টুকটাক কথা বলছে, কিন্তু ভোর চুপচাপ গম্ভীর মুখে। আম্মু তাকে রেখে যাবে, ওই বাড়িতে গিয়ে তাকে ভুলে যাবে, ওই লাবিবকে আদর করবে, লাবিবের বোনকেও। পাতা ব্যাগপত্র গুছিয়ে অরুণকে ফোন লাগায়। সব প্যাকিং শেষ, তারও ভোরের জামা কাপড় সহ প্রয়োজনীয় জিনিসপত্র। ভোরের বাবারও গোটা কয়েক টি শার্ট প্যান্ট নিয়েছে। এখন শুধু লোকটার থেকে পারমিশন নেওয়া বাকি। আচ্ছা, লোকটা কি মানা করে দিবে? পাতা দুরু দুরু বুকে কল লাগায়। লোকটা কল কেটে কিছুক্ষণ পর কল করে। পাতা রিসিভ করে হ্যালো হ্যালো বলে। ওপাশ থেকে কিছু শোনা যাচ্ছে না।
হ্যাঁ বলো পাতাবাহার।
সেকেন্ড বিশ পরে অরুণের কণ্ঠস্বর শুনতে পেয়ে পাতার মুখশ্রীতে হাসি ছড়িয়ে পড়ে।
কোথায় আপনি?
অফিসে। কেন?
না ওই আসলে আব্বু দুলাভাই এসেছে।
কখন?
হুম, এই ঘন্টাখানিক হবে এসেছে, আমাকে নিতে এসেছে বলল।
ভালো। শোনো, তাদের আপ্যায়নে যেন কমতি না হয়।
পাতাখানিক ইতস্তত ভঙ্গিতে বলল,
আপনি আসুন না প্লিজ, আব্বু দুলাভাই আপনার কথা জিজ্ঞেস করলো অনেকবার।
ওপাশের নীরবতা। পাতা হ্যালো বলতেই আবারও ভেসে আসে গম্ভীর কণ্ঠস্বর।
আমি আসতে পারবো না, ব্যস্ত আছি, আশা করি বুঝতে পারবে।
পাতা বুঝল লোকটা অফিসের ঝামেলা নিয়ে এখনো ব্যস্ত।
হুম, তাহলে আমরা কি করব, যাব ওখানে?
পারমিশন চাইছো?
আপনি বললে যাব, না হলে যাব না। এখন আপনি ডিসাইড করুন।
অরুণ হাসে, এরকম কিউট ভঙ্গিমায় বললে মানা কিভাবে করবে?
আচ্ছা যাও, আচ্ছা যাও, কলেজাটা খেয়াল রেখো, সাথে নিজেরও।
পাতার খুশি ডাবল হয়।
হুম, আপনি কিন্তু অফিস থেকে রাতে এখানে যাবেন, রাতে ওখানে যাবেন, আমি অপেক্ষা করব।
বলেই উত্তরের অপেক্ষা না করে কল কেটে দিল। তারপর ভোরের দিকে তাকিয়ে বলল,
ভোর আমরা নানু বাড়ি যাচ্ছি, অনেক মজা হবে।
কিন্তু ভোরের মুখে হাসি নেই। সে গোমরা মুখে গাল ফুলিয়ে বলল,
তো যাও, আমায় বলছো কেন? আমাকে তো আর নেবে না তোমার নানু বাড়িতে।
পাতা ভোরকে টেনে কোলে তুলে নেয়, গালে ঠোঁট চেপে চুমু দিয়ে বলে,
আমার পাগল আব্বা যান, আমরা আপনার নানুর বাড়ি যাচ্ছি, আর আপনাকে নেব না তাই কি হয় নাকি? আমি আর তুমি যাচ্ছি।
ভোরের গোমরা মুখশ্রীর আবডালে জুড়ে হাসির পুষ্প ফুটে উঠল। পাতার গলা জড়িয়ে গালে মুখে আদর করে মিষ্টি মিশিয়ে ডাকে।
I love you আম্মু।
পুরো সরকারি জুয়েলারি ফ্যাশন হাউস বন্ধ, মানে ছুটিতে আছে বসের অর্ডারে। সকালে নোটিশ দেওয়া হয়েছে, সাথে শনিবার তরি পূর্বের মাফিক পুরো দমে অফিসে আসার আহ্বান। ধরনী সন্ধ্যার কবলে, মাগরিবের আজান হয়েছে একটু আগেই। অরুণ সহ সুজন, আরিয়ান, রাসেল ও জীবন অফিসের ছোট মসজিদে নামাজ পড়ে নেয়। নামাজ শেষ হলে গ্রাউন্ড ফ্লোরে গেস্টদের জন্য বরাদ্দকৃত ওয়েটিং রুমে বসে। জীবন বাদে সবাই উপস্থিত। অরুণ সোফায় গা এলিয়ে টি টেবিলে পা রেখে হামি তুলে। আরিয়ান সামনে দাঁড়িয়ে বকর বকর করে কানের পোকা বের করে দিল বলে। আরিয়ানের সাথে রাসেলও কম যায় না। রাসেলের হাতে সুজনের ফোন। আলমের ভিডিও দেখছে আর তাকে বকছে। অরুণের সেসবে ভাবান্তর নেই। সে বকাগুলো এক কান দিয়ে শুনছে, অপর কান দিয়ে বের করে দিচ্ছে। সুজন চুপচাপ দাঁড়িয়ে তাদের কর্মকাণ্ড দেখছে। এক পর্যায়ে জীবন চলে আসে, হাতে তার ভর্তি একটা ব্যাগ অরুণের কাছে দিল। অরুণ সেগুলো সরিয়ে রাখে। আরিয়ানের ঘোর সন্দেহ হয় ব্যাগে কি আছে। সে গিয়ে ব্যাগটা এক প্রকার ছিনিয়ে নেয়। খুলে দেখে বেশ কয়েকটা লেস চিপসের ফ্যামিলি প্যাক, আরও বিভিন্ন chips, chocolates, Cadbury sweets, cookies আর ড্রিম কেকের বক্স। অরুণ গম্ভীর চোখে আরিয়ানের দিকে তাকিয়ে বলল,
পেলে কিছু?
আরিয়ান সব গুছিয়ে ব্যাগে ভরে। সে ভেবেছিল বিয়ার টিয়ার আনিয়েছে হয়তো, মাতালদের ভরসা নেই কিনা। সে আমতা আমতা করে বলল,
না মানে এগুলো দিয়ে কি করবে?
শ্বশুর বাড়ি যাবো একটু পর তাই।
শান্ত গলা অরুণের। সুজন চিন্তিত গলায় বলল,
বস, শ্বশুরবাড়ি এগুলো নিয়ে যাবেন? শ্বশুরবাড়ি যেতে পান-সুপারি, নানারকম মিষ্টি, দই, বড় বড় তিন-চারটা মাছ, ফলফলাদি।
জীবন তাকে থামিয়ে বলল।
খুব এক্সপেরিয়েন্স দেখছি, বিয়ে করেছো?
সুজন খানিকটা লাজুক হেসে মাথা দোলায়।
বাহ বাহ, খুব ভালো কাজ করেছ, ফরজ কাজ করেছ। কয়টা বিয়ে করলে?
কথার ছলে ফেলে অন্য হাতের ব্যাগটা কৌশলে আরিয়ানের চোখ ফাঁকি দিয়ে টি টেবিলের নিচে লুকিয়ে নিল। সুজন হেসে বলল,
কী যে বলেন না ভাই, একটাই সামলাতে পারি না, কয়টা?
জীবন হো হো করে হেসে উঠল। অরুণ মুচকি হাসে। তার হাসি দেখে রাসেল কটমট করে তাকালো।
শালা খুব হাসি বেরোচ্ছে। কি একটা কাণ্ড করে এলি দুজন, যদি ধরা পড়তি। আর এই সব কি সব, এত শয়তানি বুদ্ধি আসে কোথা থেকে?
মোবাইল অরুণের দিকে তাক করে বলে। অরুণ ফোনে প্লেলিস্টে আলমের ভিডিও দেখে ফোনটা কেড়ে নেয়। অফ করে সুজনের দিকে বাড়িয়ে বলে,
এটা তোমার হেফাজতে রেখে গেলাম।
সুজন ফোনটা নিয়ে পকেটে পুরে। আরিয়ান অরুণের পাশে বসে বলল,
ভাই এসব কে? এখন যদি ওরা আবার কেস করে? কি হাল করে ছেড়েছিস শয়তানটার। একটা জঘন্য মানুষকে দেখানোর জোর রাখিসনি।
অতটাও সাহস নেই। আর করলেও আরও সরকার দেখে নিবে। সেফটি গার্ড হিসেবে ভিডিও আছে তো। তোরা এখন যা তো, তোর বউ অপেক্ষা করছে।
জীবনের কথায় অরুণ তার দিকে চায়। জীবন দাঁত কেলায়। রাসেল দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি তো সারাটা দিন বুকে হাত দিয়ে বসেছিলাম কখন না শালা কেস খাওয়ায়।
পিস্তলটা যে আমারই।
এটা তো শো অফ করার জন্য নিয়ে গেছিলাম, আর তাছাড়া খানিকটা সেফটি গার্ড হিসেবে। ওর কাছে যদি অস্ত্র থাকতো তাই আর কি। আর তোরা এসব বাদ দে তো, ভালো লাগছে না এসব কথা। কখন থেকে ঘ্যান ঘ্যান করে যাচ্ছিস মাসির মতো।
বিরক্ত হয়ে বলে অরুণ। আরিয়ান হাত ঘড়িতে সময় দেখে সাতটা বেজে দশ। বাড়িতে ফিরতে হবে জলদি।
ভাই, আমি কি চলে যাব? তুই তো শ্বশুর বাড়ি যাবে।
অরুণ কিছু বলবে এর আগে জীবন চটজলদি বলে,
হ্যাঁ হ্যাঁ, তুই যা, জলদি যা ভাই।
তার তারা দেখে আরিয়ানের সন্দেহ হয় কিছু তো গন্ডগোল আছে। তাকে তাড়ানোর এত জলদি কিসের? তার তীক্ষ্ণ দৃষ্টি দেখে জীবন খানিকটা এলেমেলে হয়ে যায়। মনটা দুরু দুরু করে ব্যাগটা না দেখে নেয়। পা বাড়িয়ে টি টেবিলের নিচে ব্যাগটা আরেকটু ভেতরে রাখে। চতুর অ্যাডভোকেট আরিয়ান সরকারের চোখে ধরা পড়ে ব্যাপারটা। ঝুঁকে ব্যাগটা নিজের কাছে নেয়। ব্যাগ খুলে সে হতাশ, না এদের কিচ্ছুটি হবে না। আরিয়ান বিয়ারের চারটা বোতল ও চিপস চানাচুরের প্যাকেটগুলো টি টেবিলে রেখে বলে,
তোমরা শোধ যাবে না। না, কুকুরের লেজ সোজা হবে, তবু তোমাদের মতো মাতালদের মদ খাওয়া শেষ হবে না।
জীবন তড়িৎ বেগে এসে বিয়ারের বোতলগুলো নিজের কাছে টেনে নিয়ে বলল,
মাতাল কাদের বলছিস? আমরা মতো খাই না, তুই মাঝে মধ্যে হ্যাংআউটের জন্য দুই এক পিস যা এনার্জির ওষুধ খাই।
অরুণ চুপচাপ গম্ভীর। শালা আবার এসব কেন নিয়ে এসেছে? সে তো এসবের থেকে দূরেই ভাগতে চায়। প্রতিবার ভাবে আর খাবে না, কিন্তু কোনো না কোনো উসিলায় সামনে আসে আর লোভী মনটা আকুপাকু করে একটু চেখে দেখতে। অরুণ নিজের মনকে কষিয়ে ধমক লাগিয়ে জীবনকে ধমকে বলে,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।